Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka with
ঢাকায় পা রাখলেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। বৃহস্পতিবার রাতেই ঢাকায় পৌঁছেছেন তিনি। পরের দিন শুক্রবার হানিয়া পেজ প্রকাশিত দুইটি ছবিতে দেখা যায় তিনি চেক ইন দিচ্ছে ঢাকা থেকে। এর আগেই একটি ভিডিও বার্তায় নিজেই জানিয়েছিলেন তিনি বাংলাদেশে আসছেন। ফলে ভক্তদের মধ্যে আগ্রহের তুঙ্গে ছিলেন। সেই অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ঢাকায় পৌঁছেছেন এই সুন্দরী। হানিয়ার ঢাকা সফর কেন্দ্র করে তুমুল আলোচনার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যায় ফুড ব্লগার রাফসান দা ছোট ভাইয়ের সঙ্গে ফুচকা উপভোগ করছেন হানিয়া। ভিডিওতে দেখা যায় রাফসানের সঙ্গে ফুচকা খেতে খেতে গল্প করছেন তিনি। ভিডিওর এক অংশে দেখা যায় ঝাল খেয়ে হাঁপাচ্ছেন হানিয়া আমির। তার প্রতিক্রিয়া দেখে এই সময় রাফসান তাকে পানির বোতল দেন এবং বাংলায় জিজ্ঞাসা করেন, অনেক ঝাল লেগেছে? হানিয়া হাসতে হাসতে তার কথার অর্থ বুঝতে পারেন। জানা গেছে, বিশে সেপ্টেম্বর ঢাকায় বিলাসবহুল শেরাটন হোটেলে একটি বিশেষ অনুষ্ঠানে অতিথি হিসেবে অংশ নেবেন হানিয়া। আর একুশে সেপ্টেম্বর সানসিল্ক ফটোশুটে অংশ নেবেন তিনি।